We love Austagram, মানে আমরা অষ্টগ্রাম ভালোবাসি। এই জিনিসটা কিন্তু আসলে খুব ভালো লাগছে। এটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে গিয়ে একটা নৌবাহিনীর জাহাজ, এটা হচ্ছে নৌবাহিনীর জাহাজ। এটা হচ্ছে অষ্টগ্রাম জিরো পয়েন্ট। এটা হচ্ছে গিয়ে হাওরের মধ্যে যে একটা ভাইরাল ইজল গাছ, এটা হচ্ছে সেই গাছ। ওই যে এইদিকে আমার আরাফাত বন্ধু ফটোশুট করতেছে, আর এদিকে সবাই ফয়সাল সবাই ফটোশুট করে দিতেছে। হাওরের যে ব্রিজটা আছে, ওই যে ব্রিজটা, এই ব্রিজের পাশে হলো গিয়ে একটা নদী আছে। নদী বলতে অনেক বড় আকারের একটা নদী। আর এই যে এদিকে যা আছে সম্পূর্ণ বিস্তৃত একটা হাওর। আর ওই দিকে আশেপাশে হাওরে যা আছে সবখানে সে গরু ঘাস খাইতেছে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। আর আজকে আমরা তিনটা বাইক নিয়ে আইছি। আমরা এখানে আছি দুইজন, আমি আর ফয়সাল। কিছু বাইক সামনে আর কিছু বাইক আছে পিছনে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ভিউ, একবারে অসাধারণ। হাওরের ভিউ হইলে কথা বলতে পারছেন না। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ। আর আজকের ভিডিওটা মানে কি হইব না হইব, সব থাকবে ভিডিওটাতে। আর সবাই ভিডিওটা সবাই শেয়ার করে শেষ। জাস্ট ইমাজিন, একবার কল্পনা করেন যে এভাবে হাওরে ঘোরাঘুরি করার যে কি একটা মজা। আর এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর রাস্তাঘাট, অনেক সুন্দর। মানে এরকম একটা ভিউ আপনি কোটি টাকার বিনিময়ে কিনতে পারবেন না। জাস্ট একবার কল্পনা করেন যে হাওরের মানুষ তারা যে কিভাবে এত আনন্দ উল্লাসে মানে জীবনটা কাটায়। আর এখানকার পরিবেশ মানে অনেক সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে উমাইপুর হাওর। আমরা এখন অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা হইতাছি। আর সেখানকার কি অষ্টগ্রামের যে ভিউ আছে, সেটা আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আর সবাই ভিডিওটা সবাই দেখে উপভোগ করুন আর আনন্দ উল্লাস করুন। আর কমেন্ট করে অনেক অনেক সুন্দর। Just imagine. আর এখন সামনে একটা ব্রিজ আছে, আমরা এখন এই ব্রিজটার মাঝে উঠবাম। আপনাদের মানে ব্রিজের যে একটা ভিউ, মানে একেবারে ছাড়লেই পরেও মানে অনেক। আর এইটা হচ্ছে গিয়া সেই ব্রিজ, আমরা এই ব্রিজের মধ্যে প্রবেশ করলাম। দেখেন ব্রিজের যে একটা ভিউ, মানে একেবারে অসাধারণ, মানে অনেক সুন্দর। আর ব্রিজের সাইডের মধ্যে দেখেন কত সুন্দর পানি, মানে হাওরের মাঝে রাস্তা, রাস্তার মাঝখানে একটা ব্রিজ। ব্রিজগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর। আর আমরা এখন সেই ব্রিজটার মধ্যে আছি। আর ব্রিজের মধ্যে আইসা আমরা যারা যারা আইছি সবাই মিলে বাইকগুলো এক সাইডে জমা রাখছি, জমা রাখি এখন সবাই একটু ফটোশুট করতে ব্যস্ত। আর ওই যে এইদিকে আমার আরাফাত বন্ধু ফটোশুট করতেছে, আর এদিকে সবাই ফয়সাল সবাই ফটোশুট করে দিতেছে।
মানে এই ব্রিজটা কিন্তু আসলে খুব সুন্দর, যে হাওরের মধ্যে প্রচণ্ড একটা রোদ আছে, রোদের মধ্যে এরকম একটা ভিউ আসলে কিন্তু অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে দেখে। আর এই যে এইদিকে হাওরের যে ব্রিজটা আছে, ওই যে ব্রিজটা, এই ব্রিজের পাশে হলো গিয়া একটা নদী আছে, নদী বলতে অনেক বড় আকারের একটা নদী। আর এই যে এদিকে যা আছে সম্পূর্ণ বিস্তৃত একটা হাওর। আর ওই যে আশেপাশে হাওরে যা আছে সবখানে সে গরু ঘাস খাইতেছে। মানে ঈদের দিন, আজকে ঈদের তৃতীয় দিন চলে, আর এই উদ্দেশ্যে আমরা আসলাম, আমরা বন্ধু বান্ধব যারা আছি সবাই একটু ট্যুরে আসলাম। মানে খুব ভালো লাগতেছে এদিকে আয়া। আবার এদিকে একটা জিনিস দেখতে পারলাম যে এদিকের মানুষ কিন্তু আসলে অনেক কর্মঠ, সবাই সবার কর্মে ব্যস্ত থাকে। আবার যে হাওরের মধ্যস্থলে যে কারেন্টের যে খুঁটিগুলা, এগুলাই কিন্তু খুব ভালো লাগে দেখলে। মানে সচরাচর এদিকে না আসলে আমরা এইসব জিনিসটা দেখতে পারতাম না। আর এই যে দেখেন, এই যে ওইদিকে এই যে কারেন্টের খাম্বা, মানে এগুলা হচ্ছে, মানে এদিকে কারেন্টের লাইন যা আছে সবগুলা হইছে গা সব রাস্তার সাইডে। গাইস, আমার যে ভিডিওতে যে গাছটা দেখতেছেন, এটা হচ্ছে গা মানে বর্তমানে যে হাওরের যে ভাইরাল ইজল গাছ, আর এটা হচ্ছে গা হাওরের মধ্যে যে একটা ভাইরাল ইজল গাছ, এটা হচ্ছে সেই গাছ। আর আমরা কিছুক্ষণ সময় এই গাছটার নিচে মানে একটু ছায়া তলে আশ্রয় নিছি, আর এখন আমরা সিধা রওনা হইতাছি। সো গাইস, আমরা এখন আছি অষ্টগ্রাম জিরো পয়েন্ট। আর এখানে আসার পর মানে যে জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে, দেখেন এখানে লেখা আছে যে "We love Austagram", মানে আমরা অষ্টগ্রাম ভালোবাসি। এই জিনিসটা কিন্তু আসলে খুব ভালো লাগছে। আবার এই দিকের আরেকটা আকর্ষণ বিষয় হয়েছে গা, এখানকার যে মানুষ যারা স্থানীয়রা, তারা কিন্তু আসলে অনেক ভালো মনের একটা মানুষ। আর দেখতে পাচ্ছেন যে এই যে এদিকে ফটোগ্রাফার কিন্তু অভাব নাই, মনে করেন যে এক একটা ছবি যখন তুলবেন আপনার 10 থেকে 12 টাকা এক একটা ছবির দাম পড়ে। আবার ওই যে এইদিকে এটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে একটা নৌবাহিনীর জাহাজ, এটা হচ্ছে নৌবাহিনীর জাহাজ। এটা হচ্ছে অষ্টগ্রাম জিরো পয়েন্ট। এখানে আজকে মোটামুটি আছে মানুষ, কিন্তু আবার যখন ঈদের প্রথম দিন থাকে তখন এখানকার মানুষ একবারে ভরপুর হয়ে যায়। কিন্তু ওই যে এখানে লেখা আছে "We love Austagram", আমরা অষ্টগ্রাম ভালোবাসি, মানে এই লেখাটা আমার কাছে খুব ভালো লাগছে। আবার এইটা হচ্ছে অষ্টগ্রাম জিরো পয়েন্ট, আবার ওই যে ওইদিকে এটা হচ্ছে গা মেইন অষ্টগ্রাম, আর এটা হচ্ছে মানে অষ্টগ্রাম জিরো পয়েন্ট অর্থাৎ কাঁচকল। আর ওইদিকে সামনে যে রাস্তাঘাট আছে, এটা হচ্ছে গিয়ে আপনার ইটনার দিকে গেছে। মানে এখানে প্রচুর পরিমাণ রোদ, মানে খুব ভালো লাগতেছে। যেহেতু আমি ভিডিও করবো, আমি এই কারণে আমি এখানে আসলাম। আবার যারা আমার সাথে, আপাতত একজনকে নিয়ে আসছি, আর একজন হলো গা, ওরা মানে কফি শপে বইয়া কফি খাইতেছে। আবার এই রুটটা গেছে, এইটা গেছিল একবারে ইটনা টু ইটনা মিঠামইন।